চেলা চামুন্ডের গুন্ডা বাহিনী নিয়ে আসবে, তারা করবে আপনাদের লড়াই। আপনাদের লড়াই আপনাদের করতে হবে। আপনাদের লড়াই কোনো নেতা মন্ত্রী করবে না, কোনো দল করবে না। সুতরাং না বিজেপি না তৃণমূল, নিজেদের লড়াই নিজেদের করতে হবে। এই শপথটা এখান থেকে নিতে হবে। আর কলকাতার বুকে একত্রিত হবে মাথাগুলো। এরা ভয় পায় মাথাকে, এরা আর কিছু ভয় পায় না। আপনারা যদি পাঁচজন এখানে আসতেন, পুলিশ আপনাকে গেটের বাইরে করে দিত, ডিএম ডেপুটেশন নিত না। আপনারা হাজার হাজার লোক এসছেন, নিয়ে গেল, বসিয়ে সব শুনলো, চাও খাওয়ালো। এটাই হলো গণতন্ত্র। সুতরাং মাথাটাকে ভয় পায়। তাই এগারো জানুয়ারি নিশ্চিতভাবে আপনাদের দাবি আদায় হবে। আমরা আর এক মাস পরে আবার আসবো আপনাদের কাছে, তখন দেখবেন যার যা দাবি ছিল তার অনেকটাই আদায় হয়ে গেছে। এখন কতটা আদায় হবে সবটা জমায়েতের উপর নির্ভর করে। জমায়েত কলকাতা অবরুদ্ধ করলে যা চাইবে তাই পাবে, কারণ না হলে তাদের গদি চলে যাবে। তাদের লক্ষ্য গদি, ফলে ওই গদির চেয়ারগুলোকে টলাতে হবে। তাই ভোটের কচকচে নিয়ে যাব না, টিভিতে কি বলছে শুনবো না, ওই খবর আমরা দেখি না, খবর তৈরি করি। ঠিক আছে, আমরা শিক্ষক, সমাজ গড়ার কারিগর, আমরা পথ দেখাবো। প্রত্যেকের দাবি যতক্ষণ না আদায় হবে ততক্ষণ পর্যন্ত এই লড়াই জারি থাকবে। সে রান্নার কর্মী হোক, আর প্রাণী বন্ধু হোক, আর কম্পিউটার হোক, আর এস এস কেমিস্ট হোক। তাই সকলের দাবি নিয়ে আগামী এগারোই জানুয়ারি আপনারা মানসিকভাবে তৈরি থেকে যতক্ষণ না জিও প্রকাশিত হবে, মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে আমাদের মঞ্চে এসে ঘোষণা করবে, মাটি কামড়ে পড়ে থাকতে হবে। আপনারা মায়ের জাত, আপনারা দুর্গা বাহিনী, আপনাদের জন্য আমার শক্তি। ফলে আমরা সেই হুঁশিয়ারি, সেই চ্যালেঞ্জ নিয়েছি আপনাদেরকে সামনে। মানে আপনারা দশ মাস দশ দিন গর্ভে সন্তান ধারণ করেন, অতএব আপনাদের ধৈর্যের কাছে মোদি মমতা কিছুই না। সুতরাং সেটাকে আরেকবার দেখাতে হবে এগারোই জানুয়ারি। তাই এগারোই জানুয়ারি আমাদের আত্মমর্যাদা ফেরত পাওয়ার দিন, এগারোই জানুয়ারি বেতন বঞ্চনার দিন, এগারোই জানুয়ারি দাবি আদায়ের দিন। সকলের দাবি আদায় হবে এই কথা দিচ্ছি। শুধু আপনারা উপস্থিতি বাড়ান, নিশ্চিত আপনাদের জন্য জান কবুল লড়াইয়ের মাধ্যমে আপনার দাবি আদায় হবে। নবান্ন অভিযান সফল করুন। আজকে জেলা ডেপুটেশন সফল হলো, সকলকে সংগ্রামী অভিনন্দন।
কোনটা দিয়ে নিয়ে যাবে?
লড়াই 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 চাই,
করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মইজুল ইসলাম জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
সমকাজে সমবেতনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
সমকাজে সমবেতনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে,
চলছে চলবে।
আরে পেনশনের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে,
চলছে চলবে।
আরে পেনশনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
আরে ইপিএফ এর দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে,
চলছে চলবে।
আরে ইপিএফ এর দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে।
আরে শিক্ষিকাদের সুরক্ষার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে,
চলছে চলবে।
আরে শিক্ষিকাদের সুরক্ষার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে,
চলছে চলবে।
আরে তিন বছরের ধাপে ধাপে অর্ডার অর্ডার হয়নি কাদের চাপে, তাই আন্দোলন চলছে,
চলছে চলছে।
আরে তিন বছরে ধাপে ধাপে অর্ডার হয়নি কাদের চাপে, তাই আন্দোলন চলছে,
চলছে চলবে।
তিন বছরে ধাপে ধাপে অর্ডার হয়নি কাদের চাপে, তাই সংগ্রাম চলছে,
চলছে চলবে।
আপনার দেওয়া প্রতিশ্রুতি চাইছি আমরা অনুমতি, তাই সংগ্রাম চলছে,
চলছে চলবে।
আপনার দেওয়া প্রতিশ্রুতি চাইছি আমরা অনুমতি, তাই প্রতিবাদ চলছে,
চলছে চলবে।
আপনার দেওয়া প্রতিশ্রুতি চাইছি আমরা অনুমতি, তাই প্রতিবাদ চলছে,
চলছে চলবে।
গলা ফাটিয়ে দিলেন বলে আনবে তিনি এক টাকার তলে, তাই প্রতিবাদ চলছে,
চলছে চলবে।
গলা দিয়ে দিলেন বলে আনবে তিনি এক সাদার দলে, তাই সংগ্রাম চলছে।
আরে এইদিকে যান, এইদিকে।
আরে স্কুল আছে শিক্ষক নাই, এটা দেখে লজ্জা পায়, তাই সংগ্রাম চলছে।
আপনারা ওইদিকে সরে যান না, রাস্তাটা ব্লক করেন, শুনতে পাচ্ছেন না? যান ওইদিকে যান।
স্কুল আছে শিক্ষক নাই, এটা দেখে লজ্জা পায়, তাই সংগ্রাম চলছে। চলছে চলবে। শিক্ষক আছে বেতন নাই, এটা দেখে লজ্জা পায়, তাই সংগ্রাম চলছে। চলবে। আরে স্কুল আছে শিক্ষক নাই, এটা দেখে লজ্জা পায়, তাই সংগ্রাম চলছে। চলছে চলবে। শিক্ষক আছে বেতন নাই, এটা দেখে লজ্জা পায়, তাই সংগ্রাম চলছে।
না না, যাবে না,
কম্পিউটার কর্মী যারা স্কুল চালায় বেতন ছাড়া, তাই সংগ্রাম চলছে।
যাবে না তুমি? হ্যাঁ
কম্পিউটার কর্মী যারা স্কুল চালায় বেতন ছাড়া, তাই সংগ্রাম চলছে।
আচ্ছা দাঁড়াও, আমি লিখছি তো, টোটালটা লিখছি।
সমকাজে সমবেতন এই দাবি তো নয় তো নতুন, তাই সংগ্রাম চলছে। চলছে চলবে। সমকাজে সমবেতন এই দাবি তো নয় তো নতুন, তাই সংগ্রাম চলছে। চলছে চলবে। মাসের শেষে হাজার নয়, জীবনে বড় সংশয়, তাই সংগ্রাম চলছে। চলছে চলবে। মাসের শেষে হাজার নয়, জীবনে বড় সংশয়, তাই সংগ্রাম চলছে। চলছে চলবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
আগে যান, ওইদিকে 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 আগে যাবেন। আর আরে এইদিকে একটু সরে যান, সরে যান।
ওরা তো সরিয়ে দিচ্ছে, আবার ওরা সরিয়ে দিচ্ছে।
আরে কিচ্ছু হবে না, আপনাকে কেউ চাপা দেবে না। টোটালটা রাস্তাটা ব্লক করেন, রাস্তাটা ব্লক করেন। এই যে দিদিরা, একটু রাস্তাটা ব্লক করেন, এইদিকে এইদিকে ব্লক করেন, ব্লক করেন,
সমবেতনের দাবিতে আজকে ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
এইদিকে যান,
অবিলম্বে সমকাজে সমবেতন চালু করতে হবে, এই দাবিতে ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যান যান যান, ভয় নেই, ভয় নেই। আবার ওইখানে সব।
আমাদের সংগ্রাম, এই শিক্ষাকর্মীদের সংগ্রাম, এই বঞ্চিত অবহেলিত রাজ্যের শিক্ষকদের সংগ্রাম। অবিলম্বে সমকাজে সমবেতনের দাবিতে ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই মিড ডে মিল কর্মীদের বঞ্চনার প্রতিবাদে আমাদের ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই দশটা পাঁচটা ডিউটি করে উপযুক্ত সম্মানিক দেওয়া হচ্ছে না কেন? সর্বশিক্ষার সর্বশিক্ষার উপযুক্ত সম্মানিকের দাবিতে আমাদের ডেপুটেশন চলছে।
এই সর্বশিক্ষা কর্মীদের যোগ্যতা অনুযায়ী সাম্মানিকের দাবিতে ডিএম ডেপুটেশনে দলে দলে যোগ দিন। S S K M S K দিদিমণি মাস্টারমশাইদের উপযুক্ত সাম্মানিকের দাবিতে ডিএম ডেপুটেশনে দলে
চলছে চলবে, চলছে চলবে,
মুক্ত মঞ্চের আন্দোলন এসএসকে আন্দোলন এমএসকে আন্দোলন ভাই বোনদের আন্দোলন parateacherদের আন্দোলন পৌরসভার শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন মাদ্রাসা শিক্ষক শিক্ষিকার আন্দোলন আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম
চলছে চলবে, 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 চলছে চলবে,
আমাদের আন্দোলন আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম, এই রক্ত ঝরা সংগ্রাম, এই রক্ত ঝরা সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে, শিক্ষক মুক্ত মঞ্চ শিক্ষক মুক্ত মঞ্চ শিক্ষক মুক্ত মঞ্চ শিক্ষক মুক্ত মঞ্চ।
ইয়ে খেয়া দিকে পাঠাও।